নতুন যে কোনো কিছু আমাদেরকে অনাবিল আনন্দ দেয়, আমাদের বাস্তব অভিজ্ঞতা বাড়ায়। ছোটবেলায় নতুন জায়গায় যাওয়ার যে আনন্দ ও উত্তেজনা আমাদের ছিল, তার সন্ধান পাবেন এই গল্পে। নমস্কার, Rajesh entertainment এর গল্প শুনতে যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক অবশ্যই করবেন। আজ আপনাকে শোনাব কথা সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের ছোট গল্প মুশকিল।
পিসিমা সকালে উঠে আমায় বললে, যা পয়সা নিয়ে গিয়ে দেখে আয় দেখি বনগাঁর খোয়ারে, যদি সেখানে গরুটা গিয়ে থাকে, দেখেই এসো না কেন বাপু। মা বললেন, ওকে পাঠানো আর না পাঠানো দুই সমান, ও কি করবে সেখানে গিয়ে, ও পারবে না, ওর বুদ্ধিশুদ্ধি নেই, কখনো ঘরের বাইরে বার হয়নি। এ কথায় আমি চটে গেলাম মনে মনে। বললাম, তুমি পাঠিয়েই দেখো না কেন, পারি কি পারি নে। আমি বনগাঁ গিয়ে আর গরু দেখে আসতে পারি নে? খুব পারি। বনগাঁ আমি কখনো যাইনি, শুনেছি মস্ত বড় শহর জায়গা, কত গাড়ি ঘোড়া, লোকজন, রেলগাড়ি, আরও কত কি দেখার জিনিস সেখানে। আমাদের গ্রামের কিছু দূরে যে পাকা রাস্তা আছে, সেই রাস্তা ধরে পূর্ব দিকে তিন ক্রোশ রাস্তা নাকি যেতে হয়। ওখানে বড় স্কুল আছে। আমাদের গাঁয়ের গিরিন ডাক্তারের ছেলে সুরেন সেখানে স্কুল বোর্ডিংয়ে থেকে পড়ে। মাঝে মাঝে ফিরে এসে বনগাঁ শহরের কত আশ্চর্য গল্প করে শুনেছি। সেখানে যাবার ইচ্ছে থাকার সত্ত্বেও মা কিছুতেই আমাকে সেখানে যেতে দেবে না। গেলে নাকি আমি গাড়ি ঘোড়া চাপা পড়ব। গাড়ি ঘোড়া কি লোকের দিকে তেড়ে ছুটে আসে? সাবধান হয়ে বেড়ালেও কি লোকে গাড়ি ঘোড়া চাপা পড়ে? অনেক বুঝিয়ে মাকে রাজি করাই। আটানা পয়সা দিয়ে মা বললেন, এটা কাপড়ের খুঁটে আলাদা করে বেঁধে নে, তুই আবার যেরকম ছেলে হারিয়ে ফেলবি কোথায়, আর তুই কিছু কিনে খাস, এই নে চার পয়সা। আমি বললাম, আরও দুটো পয়সা দাও। আবার কি হবে? দাও না, খেলনা কি নতুন জিনিস কিনে আনবো। যা নিয়ে যা। ভাদ্র মাস, চারিদিকে সবুজ আমন ধানের খেতে খেতে ঢেউ খেলছে। বন্ধুতুলের বড় হলদে ফুল ঝোপে ঝোপে ফুটে রয়েছে। শুকনো কাঠ ভেঙে পড়েছে পাকা রাস্তার উপর একটা চটকা গাছের তলায়। একটা বিলিতি শিরিষ গাছে মাখাল ফল পেকে ঝুলছে। পাট বোঝাই একখানা গরুর গাড়ি আমার আগে আগে চলেছে ক্যাঁচ ক্যাঁচ করতে করতে। আমার মন কাঁচা খোলা পাখির মতো হয়ে গিয়েছে। কোথায় যেন চলেছি কত দূরে। রক্তকুঁচের কাঁঠাল তলায় হলুদ ফুল ফুটেছে, তার কেমন গন্ধ। লতা বেয়ে কাঠবিড়ালি উঠছে ঝোপের মাথায়। দাঁড়িয়ে দেখে দেখে যেমন একটা ঢিল মেরেছি, অমনি পালিয়ে গেল।
পাট বোঝাই গাড়িটা এবার ধরে ফেলেছি। একটা বুড়ো মুসলমান গাড়ি চালাচ্ছে, একটা ছোট ছেলে পাটের বস্তার উপর বাঁশ ধরে বসে আছে। বুড়োকে দেখতে আমাদের গাঁয়ে ময়জুদ্দি কাকার মতো। আমি বললাম, কোথাকার গাড়ি? বুড়ো গাড়োয়ান বললে, সোনেকপুরীর। কোথায় যাবে? বনগাঁয়ে কুণ্ডুদের আড়তে। আমায় নেবে? উঠতি যদি পারো উপরে তবে চলো। গাড়ি থামাও। থামাতে পারবো না, পেছন দিয়ে ওঠো। হ্যাঁ, পড়ে মরি আর কি, যাও তুমি চলে। ওঠো না খোকা, ভয় কি? না, তুমি যাও, তোমার আগে বনগাঁ পৌঁছে যাব। খানিকক্ষণ জোর পায়ে হাঁটবার পরে কোথায় পড়ে রইল গরুর গাড়িটা। বারবার খুশির সঙ্গে পেছন ফিরে চেয়ে দেখতে লাগলাম। একজন বাগদি মস্ত বড় একটা মাছ নিয়ে চলেছে বনগাঁর দিকে। তাকেও গিয়ে জোর পায়ে ধরে ফেললাম। সে আমার দিকে ফিরে চাইলে, দু একবার চাইবার পর বললে, বাবা কোথায় যাবা? বনগাঁ। কেন? গরু পন্টে গিয়েছে, আনতে যাব। আপনাদের বাড়ি কনে? গোপালনগর। ওখানে তো পন্ট আছে। সে পন্টে নেই, আজ দুদিন হারিয়েছে। মা বললে বনগাঁর পন্ট খুঁজে আসতে। আজকাল দুষ্টুমি করে দূরের পন্টে দেয়, তা চলো মোর সঙ্গে। খানিক দূর গিয়ে পথের ধারে একটা বন জঙ্গলের মধ্যে তাল গাছ থেকে ধূপ করে একটা তাল পড়ল। আমি ছুটে আনতে যাচ্ছি। মা চলা বাগদি আমাকে বললে, কোথায় যাচ্ছেন বাবা? যাবেন না, জঙ্গলের মধ্যে সাপ খোপ আছে, এখন বিকেলে রোদ নেই, দেখতে পাবেন না। আর তাল নিয়ে বইবেন কেমন করে? সে কথা ঠিক, বইব কী করে অত বড় তালটা, সে কথা ভেবে দেখিনি। তাল পড়বার শব্দ হলেই দৌড়ানো চাই। তখন আরও মনে পড়ল আমাদের পুকুর ধারেই জ্যাঠামশাইদের তাল গাছ থেকে আজই সকালে দুটো বড় বড় তাল কুড়িয়ে এনেছি। গিয়ে আরও কত কুড়োবো, কি হবে এখান থেকে তাল বয়ে নিয়ে গিয়ে? রাস্তার দুধারে খালি বন জঙ্গল। এক জায়গায় বুনো করমচা পেকে আছে দেখে তুলতে যাচ্ছি। আমার সঙ্গী বারণ করলে, যেও না যেও না, ও তুলো না। কেন? কেন আবার? বাড়ি থেকে সদ্য বেরিয়েছ ছেলে মানুষ, ও ফল খেলে হাড়ের জ্বর এক্ষুনি টেনে বের করে এনে ফেলবে। আমাদের বাড়িতে তো কত খাই, খায় রেঁধে, কাঁচা কেউ খায় বলতে পারো? ওর উপর আমার বড় রাগ হলো। ও কি আমার অভিভাবক? যা করতে যাচ্ছি তাতেই বাধা দিচ্ছে। তাল কুড়োতে দেবে না, করমচা খেতে দেবে না। ভালো রে ভালো, তুমি তোমার পথে যাও, আমি আমার পথে যাই। আমি ওকে বললাম, বনগাঁ কত দূর হবে? এইবার পাঁচ বেড়ে ছাড়লি তবে বনগাঁ। তোমার বাড়ি কোথায়? সাত বেড়ে। দূর থেকে একটা সাদা কোঠাবাড়ি চোখে পড়েছে, ওই হলো বনগাঁ শহর। আমার মনে আনন্দ উৎসুক্য চঞ্চল হয়ে উঠল। না জানি কত কি জিনিস এখনই চোখে পড়বে।
কত বড় শহর বনগাঁ, কি বড় বড় বাড়ি। শহরে ঢুকে দুপাশে দেখতে দেখতে চললাম। মাঝলা বাগদি তখনও আমার সঙ্গে ছাড়েনি। সে বললে, চলুন, আপনি ছেলে মানুষ, আমি পল্টঘর আপনাকে দেখিয়ে দিই। আমি যদি তখন তার সদুপদেশ শুনতাম, যাকে আমি তখন ওর ওপর ভয়ানক বিরক্ত হয়ে উঠেছি। আমি এসেছি বেড়াতে, বাবার আর মার শাসন থেকে দূরে। আমি এখানে যা খুশি তাই করব। তুমি কে হে বাপু, সব সময় আমার পিছনে লেগে আছো? আমার গরু আমি নিই না নিই সে আমার খুশি। পল্টে গিয়ে গরু পেলেই আমায় এক্ষুনি গরু নিয়ে বাড়ি ফিরতে হবে। আমি একটু বেরিয়ে দেখতে পারবো না? আমি এসেছি শহর বেরিয়ে দেখতে। বাগদি সত্যিই আমায় ছেড়ে এবার অন্যদিকে চলে গেল। আমি আজ বাড়ি ফিরবো না, তুমি যাও। আমি আরও এগিয়ে গিয়ে বাজারে পড়লাম। কি লোকজনের ভিড়, ঝুমঝুমি বাজিয়ে এক জায়গায় কি বিক্রি হচ্ছে, চানাচুর। সে আবার কি জিনিস? একটা লোক ঝুমঝুমি বাজিয়ে বলছে, চানাচুর, মজার চানাচুর গরম, যে খাবে ও পস্তাবে, যে না খাবে ও ভি পস্তাবে, মজার চানাচুর গরম। ও কি জিনিসটা, খেয়ে দেখবো? আমি এগিয়ে গিয়ে বললাম, কত দাম, কি জিনিস? চানাচুর গরম, এক পয়সায় দেবে? কাহে নাহি দেবে বাবা, এই লাও। লোকটা একটা শালপাতার ছোট ঠোঁয়ায় আমার হাতে দিলে। আমি ঠোঁয়া খুলে ভেতরের জিনিস দেখতে গেলাম তাড়াতাড়ি। উমা, ছোলা ভাজা আর কি কি ভাজা, কেমন চমৎকার মশলা। এক গাল খেয়ে দেখলাম, ওমা কি চমৎকার। আর এক পয়সার চানাচুর নিলাম, বাড়ি নিয়ে যাব ছোট ভাইটার জন্যে। এক জায়গায় একটা মুচির জুতো সেলাই করছিল, তার সামনে একটা লোহার তিন পায়া জিনিস, তার উপর রেখে জুতো ঠুকছিল পেরেকে। আমি অনেকক্ষণ দাঁড়িয়ে দেখলাম সেখানে কি সব বড় বড় দোকান, কত বড় জিনিস সাজানো। একটা দোকানে নানা রকম ফল বিক্রি হচ্ছে। সেই দিকে গিয়ে দেখি, বললে কেউ বিশ্বাস করবে না, আমাদের গাঁয়ে কি বিক্রি হচ্ছে বলো তো? আমাদের গাঁয়ে কি বিক্রি হচ্ছে বলো তো? আম। কেউ কখনো শুনেছে ভাদ্র মাসে আমের কথা? আষাঢ়ের প্রথমে দু একটা গাছে আম থাকতে দেখা যায় আমাদের ওদিকে। আম এখনও বিক্রি হয়, পাকা আম। আমি সেই ফলের দোকানের সামনে দাঁড়িয়ে আমগুলো কতক্ষণ ধরে দেখলাম। কত শিলনোড়া একটা দোকানে, এত শিলনোড়া কেনে কে? কত রকম টোপর বিক্রি হচ্ছে একটা দোকানে। টোপর তো মালিরা করে দেয় দেখেছি, দোকানে বিক্রি হয় জানতাম না। পেছন দিকে একটা শব্দ শুনে চেয়ে দেখি, এর নাম কি গাড়ি? পারে মানুষের টেনে নিয়ে যাচ্ছে, অথচ তার ভেতরে লোক বসে। একজনকে বললাম, ওটা কি গাড়ি? রিক্সা গাড়ি বলে ওকে খোকা। রিক্সা গাড়ি? হ্যাঁ, দেখোনি কখনো? তোমার বাড়ি কোথায়? গোপালনগর, পাড়াগাঁ। তাই দেখোনি, এ গাড়ি এখানেই নতুন এসেছে, একখানা মাত্র দেখছি।
আরও এগিয়ে গিয়ে দেখি একটা ফাঁকা জায়গায় ভিড় করে গোল হয়ে লোক দাঁড়িয়ে আছে। ভিড় ঠেলে ভেতরে ঢুকলাম। কি ব্যাপার? দেখি একটা লোক ফড় খেলছে। চার পয়সা দিলে চার আনা ফেরত দিচ্ছে জিতলে। আমি ফড় খেলা আমাদের গাঁয়ের মেলার সময় দেখেছি, বাবা খেলতে দেয় না, নইলে আমার খেলার খুব ইচ্ছে। দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলা দেখছি। আরও অনেক লোক দেখছে, খেলছেও অনেক লোক। এই উপযুক্ত সুযোগ আর আসবে না। মায়ের দেওয়া আট আনাটা কিছু না ভেবেই একটা ঘরে দিলাম। খেলার মালিক বললে, কার আদুলি? আমার। আদুলি উঠিয়ে নাও। কেন? আমি খেলেছি যে। না, তুমি আধুলি নিয়ে চলে যাও। না, আমি খেললাম যে। বারে, হেরে গেলে আমার কোনো দোষ নেই কিন্তু খোকা। আমার দৃঢ় বিশ্বাস হলো আমি এবার ঠিক ধরেছি, জিতব বলে ও শুধু ওই রকম করছে, চালাকি পেয়েছে। আমি বললাম, না, তোমার কোনো দোষ থাকবে না। লোকটা অমনি ফড়ের বাটি তুলে বললে, এই চলে এসো ছক্কা, তোলদান। ব্যাস, আমার আদুলি তিরির ঘরে। চোখের নিমেষে সে আদুলিটা আত্মসাৎ করলে। বললে, গেল খোকা, তোমায় বললাম ভালো কথা, তোমার আদুলি তুলে নাও, শুনলে না। আমার চোখে যেন সর্ষের ফুল দেখলাম। হাতে আর একটা পয়সাও নেই আমার। পন্ডের গরু কি দিয়ে খালাস করে নিয়ে যাব? সর্বনাশ। সেই মাচলা বাগদি লোকটা সৎপরামর্শ দিয়েছিল, তখন কেন শুনলাম না? বাবা অবশ্যই বাড়ি থাকেন না, মা শুনলে কি বলবে? আট আনা পয়সা গেল, এক আধটা কি? আহা, সেই অপূর্ব বস্তুর চানাচুরও যদি কিনতাম ওই আট আনা দিয়ে, এতগুলো দিত, বাড়ির সবাই খেয়ে খুশি হতো। এভাবে একেবারে মূলে হাভা হতো না আধুলিটা। না, আর কোথাও দাঁড়ালাম না। মন বড্ড খারাপ হয়ে গিয়েছিল। শহর অতি খারাপ জায়গা। পেট চুঁচুই করছে খিদেতে। চার পয়সা আছে আর সঙ্গে, ওই পয়সায় পান কিনে নিয়ে যেতে হবে মার জন্যে। মা পান পেলে খুশি হয়, হয়তো আধুলি খোয়ানোর রাগটা একটুখানি কমতে পারে। পান কোন দিকে বিক্রি হয়? পান নিয়ে যাই চার পয়সার। বেলা পড়ে আসছে, তিন ক্রোশ রাস্তা এখন যেতে হবে।